আমাদের ভাই আমাদের বন্ধু আমাদের নেতা হক আসতেছেন মনে হয় নারাজ হয়ে বসে আছে তো ভাই আইসা যেন একটা সুন্দর পরিবেশ পায় আমি তো বয়ান করতে আসি নাই আসলে ছোটবেলায় বসি দিয়ে মাছ ধরছেন মাছ গ্রামে গঞ্জে ওই মাছ ধরার বসি ফালানোর আগে আলগা কিছু খাবার ফেলায় মাছকে আনি আনি মাছ আসার পর বসি ফালায় বা জাল ফালায় যেন মাছগুলোর সহজে ধরা যায় আমরা হলাম ওই জাল ফালানো আর বসি ফালানোর আগের হালকা খাবার কিছু মাছ জোগানোর জন্যে বসছি পরিবেশটাকে গুছানোর জন্যে বসছি বয়ান্ত করবেন মুফতি ফজুল করিম হাফিজ হল্লাহ আর পীর সাহেব চরম নাই বয়ান্ত করবেন আল্লামা মামরুল হক এই সময়ের দুইজন কান্ডারি আমাদের আমরা মনে করি তারা দুইজন একসাথে এক হয়ে যদি একটা হুংকার দেয় একটা দাগ দেয় ইনশা আল্লাহ বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হতে ইনশাআল্লাহ আমরা চাই কি চাই না বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হোক চাই কি চাই না চাইলে আমাদের শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে ইনশা আল্লাহ অবস্থার সৃষ্টি করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আমাদেরকে কবুল করেন সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আমাদের বড়রা ইতিমধ্যে অনেক আলোচনা করেছেন আমাদের অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধার ভালোবাসার মানুষ হযরত আল্লাম শেখ আল্লাহ আব্দুল জাফর আহমদ হাফিযাহুল্লাহ তিনি কথা বলেছেন অনেক বড় বড়রা কথা বলেছেন ঠিক কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই আচ্ছা আচ্ছা আমাদের গর্বের ধন আমাদের অহংকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমাদের গর্বের ধন হজরতল আল্লাম আল্লামা শেখ আফম খালেদ হুসেফ হাফিজ্লাহ হজরতের রাষ্ট্রীয় অনেক কাজ থাকে তিনি ব্যস্ত থাকলেই আমরা খুশি কী বলেন আপনারা হজরত চলে আসছেন ব্যস্ততা আছে সেই জন্যে আমরা চাইব হজরত যেহেতু আসছেন এখানে আর আমার বলার কথা বলার কোনো সুযোগ নাই আমি পরে আসতেছি ان شاء الله حضرت এখন কথা বলবেন তারপর ইনশাআল্লাহ আমরা কথা যেখান থেকে আমরা শেষ করেছি সেখান থেকে শুরু করব ইনশাআল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور ان أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويزكي ويعلمهم الكتاب والحكمه وان كانوا من قبل لفي ضلال مبين الله اكبر آمنت بالله صدق الله العلي আজকের এই সিরাতুল নবী ইসলামী মহাসম্মেলনের এই মুহূর্তের মুহতারম সভাপতি উপস্থিত হজরত কেরাম মুরব্বিয়ান আজম দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুবি সমাজ প্রিয় ছাত্র ভাইয়েরা যুবক বন্ধুরা পর্দার আওয়ালের মা ও বোন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে এই মুবারক মজলিসে আমাকে আপনাকে আসার বসা কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন সেজন্য মহান রবের শুক্রিয়া আদায় করি জবান খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি আলহামদুলিল্লাহ কথা আপনারা বলবেন না আমরা বলবো যে কোনো এক পক্ষ কথা বলা দরকার হয় আপনারা বলেন আমরা শুনি আর না হয় আমরা বলি আপনারা শুনেন কোনটা করবেন বলেন তো শুনলে চুপ থাকা লাগে যদি কথা শুনতে হয় চুপ থাকতে হবে আমাদের না না বলে যান এই পাইকারি বয়ান করা যাবে না বইলা যান বয়ান যদি শুনতে হয় মনোযোগ সহ চুপচাপ শুনতে হবে আর না হয় আপনারাও চিল্লাইতে থাকেন আমরাও মাইকে চিল্লাই দেখি কে বেশি চিল্লাইতে থাকে আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তিরা ইতিমধ্যে কেউ কেউ চলে এসেছেন কেউ কেউ পথে আছেন আমরা আলহামদুলিল্লাহ পড়ি আপনারা মনে হয় খুশি হন নাই আমাদের ভাই আমাদের বন্ধু আমাদের নেতা আল্লামা মামা হক কাশতেছেন মনে হয় নারাজ হয়ে বসে আছে তো ভাই আইসা যেন একটা সুন্দর পরিবেশ পায় আমি তো বয়ান করতে আসি নাই আসলে ছোটবেলায় বসি দিয়ে মাছ ধরছেন মাছ গ্রামে গঞ্জে ওই মাছ ধরার বসি ফালানোর আগে আলগা কিছু খাবার ফালায় মাছকে আনে আনি মাছ আসার পর বসি ফালায় বা জাল ফালায় যেন মাছগুলোরে সহজে ধরা যায় আমরা হলাম ওই জাল ফালানো আর বসে ফালানোর আগের হালকা খাবার কিছু মাছ জোগানোর জন্যে বসছি পরিবেশটাকে গুছানোর জন্য বসছি বয়ান্ত করবেন মুফতি ফজুল করিম হাফিজ আর পীর সাহেব চরমনাই বয়ান্ত করবেন আল্লামা মামরুল হক এই সময়ের দুইজন কান্ডারি আমাদের আমরা মনে করি তারা দুইজন একসাথে এক হয়ে যদি একটা হুঙ্কার দেয় একটা ডাক দেয় ইনসা আল্লাহ বাংলাদেশে ইসলামী হতে আমরা চাই কি চাই না বাংলাদেশে ইসলামী হুকুমত হোক চাই কি চাই না চাইলে আমাদের শৃঙ্খলাবদ্ধ হবে শৃঙ্খলা বিশৃঙ্খলা অবস্থার সৃষ্টি করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন সিরাতুল নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের আলোচনা আমাদের বড়রা ইতিমধ্যে অনেক আলোচনা করেছেন আমাদের অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধার ভালোবাসার মানুষ বুঝরা কোন সমস্যা নাই কোন সমস্যা আচ্ছা আচ্ছা আমাদের গর্বের ধর আমাদের অহংকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমাদের ধন আল্লাম আফম হজরত হাফিজ হজরতের অনেক কাজ থাকে তিনি ব্যস্ত থাকলেই আমরা খুশি কি বলেন আপনারা হজরত চলে আসছেন ব্যস্ততা আছে সেই জন্য আমরা চাইব হজরত যেহেতু আসছেন এখানে আর আমার বলার কথা বলার কোনো সুযোগ আমি পরে আসতেছি ইনশাল্লাহ হজরত এখন কথা বলবেন তারপর ইনশাল্লাহ আমাদের কথা যেখান থেকে আমরা শেষ করেছি সেখান থেকে শুরু করব ইনশাআল্লাহ আমরা সকলেই خاموش হয়ে যাই আমরা সকলেই خاموش হয়ে যাই আমাদের আজকে প্রধান मेहमान চলে আসছে আপনি

چی میں چل پہ